শুধু কেবল পাগড়ি দেখলে আর লম্বা লম্বা মিনারা দেখলে, গম্বুজ দেখলে পাগল হওয়া যাবে না। এমন ব্যক্তির কাছে যেতে হবে যে ব্যক্তির কাছে গেলে আমার ইমান চাঙ্গা হবে, আমল মজবুত হবে। আমার ইমান চাঙ্গা হবে, আমার আমল মজবুত হবে, আমি গুনাহ ছেড়ে দিব। আমি ওভারটাইম ডিউটি করতে পারি না পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যখন বান্দা আহলুল্লাহদের সোহবতে চলে যাবে, আহলুল্লাহরা যখন বান্দাকে সবক দিবে, এই সবক অনুযায়ী বান্দা যখন চলবে, তখন বান্দা পাশাপাশি ওভারটাইম বলতে এশরাকের নামাজ পড়বে, আওয়াবিন নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে। এই জন্য আল্লাহ পাকের এক আরে বান্দা বলেছিলেন, অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাত্রে উঠে প্রভুর গুণগান গাও। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই। শাহ পরান শাহ মাখদুম বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহি এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই। বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস কি জানেন আপনারা? বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহির ছোট্ট একটা ঘটনা বলবো। ইলমি দ্বীন কিভাবে শিক্ষা গ্রহণ করেছে, কিভাবে ওলি বুজুর্গ হয়েছে। আজকে বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহির নামে কত কিছু করা হয়, অথচ বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ জীবন ইতিহাস ভালো করে জানে না। বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহি কি আমল করে, কি কাজ করে, জমানার বলি ওলি বুজুর্গ হয়ে গেলেন।
হয়ে গেলেন।
আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি কি আমল করে, কি কাজ করে, জমানার বড় ওলি বুজুর্গ হয়ে গেলেন।
আমানত শাহ হয়ে গেলেন।
এগুলি আমরা ওলি আউলিয়াদের জীবনী আমরা মোতালা করি না। শুধু ঠোঁটা জিহ্বা দিয়ে তাদের নাম স্মরণ করি, আর তাদের নামের উপরে অনেক কিছুই করে থাকি।
তাদের নাম স্মরণ করি আর তাদের নামের উপরে অনেক কিছুই করে থাকি, তাদের উপরে আমি অনেক কিছুই করি।
তাদের নামের উপরে আমি অনেক কিছুই করি। তাদের নামের সাথে মিলাইয়া দোকানের নাম দেওয়া হয়, নামাজের সময় দোকান বন্ধ থাকে না।
থাকে তাদের নামের
তাদের নামের সাথে মিলাইয়া হোটেল দেওয়া হয়। ওই হোটেলের মধ্যে মাঝে মধ্যে ভেজাল খাদ্য বিক্রি করা হয়।
ভেজাল খাদ্য করা হয়।
ওই হোটেলের মালিক ওই হোটেলের মালিক কর্মচারী কর্মকর্তাদেরকে নামাজ পড়ার জন্য তাগিদ দেওয়া হয় না।
হোটেলের মালিক কর্মচারী কর্মকর্তাদেরকে নামাজ পড়ার জন্য হয় না।
শুধু এখানে শেষ না, পবিত্র মাহে রমজান মাসে হোটেলগুলিও বন্ধ রাখার জন্য নির্দেশ দেওয়া হয় না।
মাহে রমজান মাসে বন্ধ রাখার জন্য
অথচ বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহির নামে, আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির নামে আরো কত বড় বড় আউলিয়া বুজুর্গ যারা ছিলেন, ওই যে হাটহাজারী অঞ্চলে শুয়ে আছেন কত বড় জামানার কুতুব, নানুপুরের জমিনে শুয়ে আছেন কত বড় জামানার কুতুব।
অথচ নামে, নামে আউলিয়া বুজুর্গ যারা ছিলেন, শুয়ে জামানার কুতুব, নানুপুরের জমিনে শুয়ে আছেন কত বড় জামানার কুতুব।
এই চট্টগ্রাম এলাকার একজন কৃতি সন্তান ছিলেন ফকিহুল মিল্লাত আল্লামা মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি।
একজন কৃতি সন্তান ছিলেন আল্লামা
সারা বাংলাদেশে শত শত মাদ্রাসা মসজিদ করে করে আজকে ঢাকা শহরে বসুন্ধরা মাদ্রাসা মসজিদের পাশে উনি ঘুমিয়ে আছেন।
সারা বাংলাদেশে শত শত মাদ্রাসা মসজিদ করে করে শহরে মাদ্রাসা মসজিদের পাশে ঘুমিয়ে আছেন।
এই জন্য ভাইরা, ওনারা এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই, ওনারা লেখাপড়া করে এবং আল্লাহ ওয়ালাদের সোহবতে যেয়ে যেয়ে নিজের রুহের চিকিৎসা করে, কলবের চিকিৎসা করে ওনারা দামি হয়ে গেল।
হয় নাই, করে আল্লাহ সহবতে যেয়ে যেয়ে রুহের চিকিৎসা করে, কলবের চিকিৎসা করে ওনারা দামি।
তুমি আর আমি কি করতেছি?
তুমি আর আমি কি করতেছি?
আমি এবং আপনি কি করতেছি তাদের নামে?
আমি এবং আপনি কি করতেছি তাদের নামে?
এজন্য ভাইয়েরা আমার, আবার কিছু ধরনের লোক বলে যে কিছু কিছু আলেম ওলামারা, কিছু কিছু বক্তারা ওয়াজ মাহফিলের ময়দানে ওলিয়া ওলিয়াদের কিচ্ছা বলে কোরআন হাদিসের আলোচনা করে না।
আমার কিছু ধরনের লোক বলে যে কিছু কিছু বক্তারা ইচ্ছা বলে কোরআন হাদিসের আলোচনা করে না।
অথচ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোরআন হাদিসকে মাইন্না আমল করিয়া শাহজালাল হইছে।
শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস
বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহি লেখাপড়া করে কোরআন শিক্ষা করে কোরআন হাদিস মাইনা আমল করিয়া সুন্নতলা জিন্দেগি যাপন করিয়া নবীর প্রেম ভালোবাসা নিয়ে বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহি হইছে।
লেখাপড়া করে কোরআন শিক্ষা করে কোরআন হাদিস করিয়া নবীর প্রেম ভালোবাসা নিয়ে
এই জন্য বায়েজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহির মধ্যে কোরআন হাদিসের আলোচনা আছে।
এই জন্য আলোচনা আছে,
শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মধ্যে কোরআন হাদিসের আলোচনা আছে।
আছে, আমার নবীর ইতিহাসের মধ্যে আলোচনা আছে, সাহাবায়ে কেরামের ইতিহাসের মধ্যে কোরআন হাদিসের আলোচনা আছে।
আমার নবীর জীবন ইতিহাসের মধ্যে কোরআন হাদিসের আলোচনা আছে। সাহাবাই কেরামের জীবন ইতিহাসের মধ্যে কোরআন হাদিসের আলোচনা আছে। তাবিন তবে তাবিন, আইম্মাই মুতাকাদ্দিমিন যারা দুনিয়ার থেকে চলে গেলেন, ওলি আবদাল গাউস কুতুব পীর ফকির যারা দুনিয়া থেকে চলে গেলেন, হক্কানি রব্বানি বুজুর্গানি দিন, তাদের আলোচনার মধ্যে কোরআন হাদিসের আলোচনা আছে।
যারা দুনিয়া থেকে চলে গেলেন,
এই জন্য ভাইরা বুঝতে হবে, অ্যাঙ্কার করা যাবে না, টিটকারি করা যাবে না, মস্কারি করা যাবে না। নিজের দিকে তাকাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এরপরও তুমি মিথ্যা কথা ছাড়ো না, গীবত ছাড়ো না, শাখায় ছাড়ো না, পরে নিন্দা ছাড়ো না, অহংকারী ছাড়ো না, তাকাব্বুরি ছাড়ো না। না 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 না, এইগুলি করিও না, এগুলি হলো বড় ক্যান্সার। ক্যান্সার মানুষকে যেভাবে শেষ করে দেয়, ক্যান্সার মানুষকে যেভাবে শেষ করে দেয়, হিংসা, অহংকারী, তাকাব্বুরি, পরনিন্দা এইভাবে মানুষকে শেষ করে দেয়। এই জন্য মানুষকে দামি বানায় বিনয়, আদবওয়ালা জিন্দেগি দামি হয়। বিনয়ের সাথে যারা চলবে তারা দামি হবে, আদব যারা অর্জন করবে তারা দামি হবে, নম্রতা ভদ্রতা যারা অর্জন করবে তারা দামি হবে।
বিনয়ের সাথে যারা চলবে তারা দামি হবে, যারা অর্জন করবে হবে, যারা অর্জন করবে তারা দামি হবে।
অহংকারী করিয়া কেউ কোনোদিন দামি হতে পারে নাই।
অহংকার করিয়া কেউ হতে পারে নাই।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইতিহাস কি ছিল ভালো করে মোতালা করো।
রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস করো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস কি ছিল ভালো করে মোতালা করো।
আবু বকর সিদ্দিক মোতালা করো।
কোনদিন অহংকারী করে নাই, তাকাব্বুরি করে নাই।